হে মা জগদম্বা, আমাকে সাহায্য করো, আমি যেন তাড়াতাড়ি পৌঁছে যাই।
নিজেদের মধ্যে কে কখন কাকে আক্রমণ করে তার থেকে বাঁচবার জন্যেই অমরের হাতে তলোয়ার তুলে দিয়েছি।
দাদু, তুমি এখন ঠিক আছো তো? তোমার শরীর ঠিক আছে?
আবির, এই বয়সে যেমন থাকা উচিত তেমনই আছি। বাড়িতে শুভ কাজ হচ্ছে, দাদু এসে গেছে, এই শুভ সময়ে তোকে একটা পারিবারিক উপহার দিতে চাই।
আমাকে?
রাম সিং,
দাদু, এই তলোয়ারটা?
এটা আমাদের পবিত্র তলোয়ার। এ পর্যন্ত এটা আমার ভাই ব্যবহার করেছে। এই তলোয়ার এই পরিবারের সবচেয়ে বড় ছেলেকে দেওয়ার কথা। এখন এই তলোয়ার আবির তোমাকেই রাখতে হবে।
আচ্ছা বাবা, এই তরোয়ালটা খুব সুন্দর, কিন্তু এইভাবে রাখা হয়েছে কেন? যতক্ষণ না সুতোটা খোলা হচ্ছে এটা বাইরে বার করা হবে কিভাবে?
এই জন্যে বৌমা, এই তলোয়ার খাপ থেকে তখনই বেরোবে যখন তার স্ত্রীকে রক্ষা করতে হবে। ততদিন এই সুতোটা ছেঁড়া চলবে না।
ঠিক আছে দাদু।
ওয়াও আবির, তাহলে এটা আমাদের প্রোটেকশনের জন্য।
সব থেকে বেশি তুমি তো হলে আমার জীবনের আলো ত্রিশালা।
সন্ধেবেলায় সঙ্গীত আমাদের, লাইট নেই, কি করে রেডি হব?
Don't worry Trishala, আমি আছি তো। আমি এই অনুষ্ঠানটাকে অন্ধকারে হতেই দেব না। আমার মনে হয় না ইলেকট্রিশিয়ান তাড়াতাড়ি আসবে, আর কখন আসবে, কিন্তু আমি নিজে গিয়ে চেক করে আসছি।
দাদু, বিয়ের পর ওই তলোয়ার আমি রাখতে পারি?
বিশাল বাবা, মনে হচ্ছে তুমি ভুলে গেছো, এই তলোয়ার এই পরিবারের সবচেয়ে বড় ছেলেকে দেওয়া হয়ে থাকে, আর তুমি তো এখন এই পরিবারেরও কেউ নও।
আমার জীবনের সবচেয়ে বড় কাঁটা হলো আবির। সবকিছুই ও পেয়ে যায়, আর আমি কিচ্ছু না। এখন এই পরিবারের বড় ছেলে না তুই? আরে ছেলে কি রে, তুই থাকবি না পৃথিবীতে। আমি পঞ্চায়েতকে সবকিছু জানিয়ে দিয়েছি। ও হয়তো গ্রামবাসীদের নিয়ে আসছে তোকে মৃত্যুদণ্ড দেওয়ার জন্য। দুঃখের বিষয় হলো এটা যে তুই ওখান থেকে তলোয়ার বের করার সুযোগ পাবি না আবির, না।
আচ্ছা, যে তরোয়ালটা আপনি আবিরকে দিয়েছেন ভীষণ সুন্দর, ওটা দেখে ভীষণ ভালো লাগলো। এত সুন্দর কারিগরি আমার জীবনে কখনো দেখিনি।
ভানু দিদি এটা বানিয়েছিলেন আদিনাথ ভাইয়ের জন্য। যার মনে ভালোবাসা আছে তার বানানো জিনিস তো সুন্দর হবেই।
আচ্ছা বাবা, ভানু দিদিকে আমাদের বংশে আগে কখনো ওনার নাম শুনিনি।
হ্যাঁ, আর আদিনাথ বাবুর বিয়ে তো শগুনা কাকির সাথে হয়েছিল, তাই না? আর তাছাড়া তোমাদের পরিবারে ওদেরকে নিয়ে কোনোদিনও কোনো কথা হতে শুনিনি।
বংশের হলে তো বংশের মুখ উজ্জ্বল করবেই বিশ্বাস। ফুলের সুগন্ধ কি করে ছড়ায়, গন্ধ তো চলেই যায় চারিদিকে সুগন্ধ করে। ভানু দিদি আসলে এই পরিবারের কেউ না হয়েও সবকিছু ছিলেন। ওই তলোয়ারে ওর ভালোবাসা আছে। ওই তলোয়ার যার কাছে থাকবে তার উপর ভানু দিদির আশীর্বাদ অবশ্যই থাকবে।
রানা সাহেব, এই তলোয়ার হাতে আপনাকে ভালো মানিয়েছে।
কোথায় গেল? এক্ষুনি তো এখানেই ছিল। প্রতাপ সিং,
হ্যাঁ বলুন।
এক্ষুনি এখানে একটা মেয়ে বসেছিল।
কিন্তু আমি তো এখানে কাউকে দেখতে পাইনি, আমি তো এখানেই পরিষ্কার করছিলাম। বলছি যে আপনার শরীর ঠিক আছে তো?
হ্যাঁ, আমি ঠিক আছি। আচ্ছা, তুমি একটা কাজ করো, আমাকে এটা বলো যে এখানে ফিউজ বক্সটা কোথায়?
ওই তো বাইরের দেওয়ালে আছে।
ঠিক আছে, তুমি যাও। আমি সব জায়গায় ওই বিধিকে কেন দেখতে পাচ্ছি? ওই মেয়েটা আমার মাথার মধ্যে কেন বসে গেছে?
ত্রিশালা মা, সন্ধেবেলার জন্য তোমার রেডি হয়ে যাওয়া উচিত, তাই না? তোমার রাতের অনুষ্ঠান আছে না?
মা, এরকম ক্যান্ডেল লাইটে আমি রেডি হব নাকি? প্রথমে লাইটটা আসুক, তারপর আমি সেজে নেব। ততক্ষণ বাড়িটা ঘুরে দেখি।
Not a bad idea actually.
চলো। এই দরজাটা কিসের?
কি অদ্ভুত ব্যাপার, ফিউজ বক্সও ঠিক আছে, সব তারও ঠিক আছে, কোনো শর্ট সার্কিটও হয়নি, তাহলে কারেন্ট নেই কেন?
দরজাটার মধ্যে লাল সুতো বাঁধা কেন? এমন কেন মনে হচ্ছে যেন এই দরজাটা আমি আগে থেকেই চিনি?
আমাকে বাঁচাও, কেউ আছে? আমার দম বন্ধ হয়ে আসছে, বাঁচাও কেউ।
এই তলোয়ার খাপ থেকে তখনই বেরোবে যখন নিজের স্ত্রীকে রক্ষা করতে হবে।
সরি দাদু, কাউকে আমি মরে যেতে দেখতে পারবো না। আমাকে এখন তরোয়ালটাকে বের করতেই হবে। আপনি জোরে জোরে নিঃশ্বাস নিন। আপনি ঠিক আছেন? কে এই মেয়েটা? অন্ধকারে দেখতেও পাচ্ছি না।
জল, জল।
আপনি দাঁড়ান, আমি এখনই জল নিয়ে আসছি।
সাহেব বাবু,
দরজাটা দেখে আমার খুব অদ্ভুত একটা ফিল হচ্ছে। আমি দেখতে চাই যে এটার ভেতরে কি আছে।
ত্রিশালা, কি করতে যাচ্ছ তুমি? ত্রিশালা এই দরজা আর কখনো খুলবে না। দাদা ঠাকুরের আদেশ রয়েছে। কথিত আছে যে বহু বছর আগে এই দরজার ভিতরে কেউ কোনো জাদু করেছিল।
জাদু?
আর যে কেউ এই দরজার ভিতর দিয়ে যায় সেই মানুষের অকল্যাণ হয়। সেই জন্যে আমি বলছি ত্রিশালা, তুমি এই দরজা কখনো খোলো না।
যা খুশি একটা বলে গেল কাকিমা, এখানে জাদু। আমি বিশ্বাস করি না এসব। আমি দরজাটা খুলবো আর দেখবো ভেতরে কি আছে।
ত্রিশালা, ত্রিশালা, তুই ঠিক আছিস তো ত্রিশালা?
সাহেব বাবু, সাহেব বাবু!
এই দাঁড়া, কোথায় যাচ্ছিস ভেতরে?
ওই আমার বিয়ে হয়েছে এই পরিবারে, আমাকে ভেতরে যেতে হবে।
কি? <laughs> কে জানে কেন সব পাগল এখানেই চলে আসে। সকালে একটা বুড়ি এলো, আর এখন এই মেয়েটা।
তুই কি বলতে চাস, এ বাড়ির নতুন মালকিন?
ও তো সেটাই বলছে।
কি করি, আমাকে ভেতরে যেতে হবে। সাহেব বাবুকে সাবধান করতে হবে যে গ্রামবাসীরা ওনাকে খুঁজতে আসছে। তোমাকে অনেক অনেক ধন্যবাদ দেবীমা, ভেতরে যাওয়ার পথ পেয়ে গেছি। ব্যাস, এবার সাহেব বাবুর সঙ্গে দেখা করে ওনাকে সাবধান করতে হবে যে গ্রামবাসীরা ওনাকে মারতে আসছে।
কি গো দেখো, জ্বর তো কমছেই না।
কি করে কম হবে শোনায় না, এক তো কারেন্ট নেই, তার উপরে এত গরম। ওনার সুস্থ হতে গেলে ঠান্ডা হওয়ার প্রয়োজন।
কতবার আমি তোমাকে বলেছি ত্রিশালা, তুমি নিজের খেয়াল রাখো, তুমি না সবসময় আমাকে টেনশনে রাখো।
আবির, আমার কথাটা বিশ্বাস করো, আমি কিচ্ছু করিনি। আমি শুধু তালাটা ছুঁতে গেছিলাম, আর ছোঁয়া মাত্রই আমার শক লাগলো আর আমি পিছনে পড়ে গেলাম। ওখানে কোনো গন্ডগোল আছে আবির?
দেখো, এখানে তেমন কোনো ব্যাপার নেই, এটা অনেক পুরনো মহল, তাই মাঝে মধ্যে লোডশেডিং হয়। হয়তো তার খোলা ছিল, তুমি ছুঁয়েছো বলে শক খেয়েছো। That's it. তুমি এসব নিয়ে একদম চিন্তা করো না প্লিজ।
আবির, এখন এই বাড়িতে কারেন্ট নেই, আমার শক কিভাবে লাগতে পারে?
তাহলে নিশ্চয়ই অন্ধকারের জন্যই হয়েছে, তোমার পা স্লিপ করেছে আর তুমি পড়ে গেছো। দেখো ত্রিশালা, আমি এটা জানি যে তুমি অনেকদিন ধরে খুব স্ট্রেস নিচ্ছ, তাই প্লিজ তুমি কিন্তু এসব নিয়ে আর ভেবো না। আর আমি তো ইনফ্যাক্ট সব ফিউজও চেক করেছি, সব তার ওকে আছে, কোনো সমস্যা নেই। আমি শুধু এটাই ভাবছি কারেন্ট আসবে কখন।
বলছি যে আপনি ঠিক আছেন তো?
এখন একটু ভালো বোধ করছি, আগের থেকে ভালো। এরকম তো অনেকদিন আগে ঘটেছিল, যখন ভানু দিদি এই বাড়িতে এসেছিলেন। ঠিক যেন একটা আশ্চর্য ঘটনা। ও যেন এই পরিবারে ঠান্ডা হাওয়ার ঢেউ হয়ে এসেছিল, সঙ্গে এনেছিল আলো। পায়ে ওর কাঁটা ফুটেছিল, সেই রক্ত দিয়ে শুভ আলতার চিহ্ন দিয়ে এসেছিল এই বাড়িতে।
মানে ভানু দিদি এসেছে। ভানু দিদি, ভানু দিদি।
সাবধানে।
আমি এই কোন ভাবনায় হারিয়ে গিয়েছিলাম? আমি তো সাহেববাবুকে খুঁজতে এসেছি, এখানেই কোথাও আছেন হয়তো, আমায় খুঁজতে হবে।
যাক, কিছু তো ভালো হচ্ছে, কারেন্ট চলে এসেছে। আবিরা ত্রিশলার বিয়েটা এবার ভালো মতো হবে। এই বিধি, ও বেঁচে আছে, এখানে কি করে এলো? হে ভগবান, এবার কি করব?
কি হলো, আপনি এভাবে লুকিয়ে আছেন কেন?
এদিকে আসুন, ওই দেখুন কে এসেছে। ওই মেয়েটা বিধি, ও তো বেঁচে ফিরে এসেছে ওখান থেকে। দেখুন আমাদের বাড়ি অবধি চলে এসেছে। যদি আবির ওকে কোনোভাবে দেখে নেয় না, তাহলে বিশাল বড় গন্ডগোল হয়ে যাবে বেয়ান। আর একটা কথা, আমি এই বাড়িতে কাউকে বলিনি যে আবির আর বিধির বিয়ে হয়ে গিয়েছে। আর যদি কোনোভাবে বাবা এই কথাটা জানতে পেরে যান, তাহলে আবির আর ত্রিশালার বিয়ে হবে না।
আবির আর ত্রিশালার বিয়েতে আর কোনো রকম গন্ডগোল চাই না, প্লিজ।
কি যে করি? রাম সিং!
হ্যাঁ মালকিন।
দেখো, ওই মেয়েটাকে দেখতে পারছো তুমি ওখানে?
হ্যাঁ।
যে কোনোভাবেই হোক ওই মেয়েটাকে এখান থেকে বাইরে বের করো। এই বাড়ি থেকে মেয়েটাকে চিরকালের জন্য বাইরে দেখতে চাই আমি।
আচ্ছা মালকিন।
আরে শোনো,
এই নাও, এই পুজো সামগ্রীগুলো নিয়ে যাও ওখানে।
হ্যাঁ ঠিক আছে।
দিদি, আপনি এটা কি করছেন? রাম সিং এর এখন অনেক কাজ, এটা আপনি আমাকে দিন না। আর এমনিতেও বাড়ির অন্যান্য কাজ সারতে হবে রাম সিংকে।
ভালো হয়েছে কেউ দেখতে পাননি, যদি আমাকে দেখে ফেলতেন তাহলে এখান থেকে বের করে দিতেন। সাবধানে থাকতে হবে আমায়।
রাম সিং, তুমি যাও, কাজটা শেষ করো।
করুণা দিদি এই জিনিসগুলো নিয়েও তো কোথাও যাচ্ছিল না, তোমার কাছেই আসছিল। তুমি ছেলের মা হওয়ার জন্য তুমি যতগুলো এগুলো বানাবে, ত্রিশালা আর আবির ততই ভালো থাকবে। এসো।
কোথায় গেল বিধি? এর আগে ও আবিরের কাছে পৌঁছে যাক, ওকে খুঁজে বের করতেই হবে।
হে দেবীমা, সাহেববাবুর সঙ্গে তাড়াতাড়ি দেখা করে দাও।
अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें दंगल प्ले ऐप।